ঢাকাই সিনেমার গ্ল্যামারাস চিত্রনায়িকা nusraat faria সম্প্রতি দেশের শীর্ষ দুই নায়ক শাকিব খান ও আরেফিন শুভকে নিয়ে কথা বলেছেন এই তারকা। তাদের কাজের প্রতি সম্মান জানিয়ে জানিয়েছেন নিজের ভাবনার কথা। এক সাক্ষাৎকারে nusraat faria চলচ্চিত্রের সুপারস্টার শাকিব খান ও জনপ্রিয় অভিনেতা শুভকে নিয়ে অকপটে তার মতামত দেন। শাকিব খানকে তিনি বলেন, শাকিব তো শাকিবের জায়গায় সেরা। আমি মনে করি আমি এই ইন্ডাস্ট্রিতে আসার আগে থেকে তিনি শাকিব খান, সুতরাং তার কাজ সম্পর্কে মন্তব্য করার আমি কেউ নই, কিন্তু সবাই তাকে ভালোবাসে। অন্যদিকে আরেক নায়ক আরেফিন শুভকে নিয়ে nusraat faria বলেন, শুভ ওকেও ওর একটা অ্যাকসেপ্টেন্স রয়েছে, ওকে সবাই পছন্দ করে, ওর কাজ সবাই ভালোবাসে। তার কথায়, দুজনের সাথেই আমার খুবই বন্ধুত্ব সম্পর্ক। আমি মনে করি আমার সাথে যারাই কাজ করে, নতুন পুরনো, আমি সবাইকে এমন একটা পরিবেশ নিয়ে নিই যে হা হা হি হি করতে করতে কাজ শেষ হয়ে যায়। প্রসঙ্গত, ফারিয়া প্রথমে রেডিও জকি হিসেবে তার কর্মজীবন শুরু করেন। এরপর মডেলিং এবং বিজ্ঞাপনের মাধ্যমে showbiz প্রবেশ করেন। দু হাজার পনেরো সালে তিনি তার প্রথম চলচ্চিত্র আশিকি দিয়ে চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন।